শাবান মাস রমজান মাস ছাড়া অন্যান্য মাসের তুলনায় ফজিলতপূর্ণ এক মাস। আর এই মাসের মধ্যে একটা রাত আছে, যেই রাতকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিসের ভাষায় কি বলা হয়? লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধ রজনী, শাবান মাসের পনেরোতম রজনীকে বলা হয় কি লাইলাতুন নিসফি মিন শাবান, যাকে আমরা আমাদের ভাষায় বলে থাকি শবে বরাত। কি বলে থাকি? শবে বরাত। যদিও এটা বাংলা শব্দ নয়। কি শব্দ নয়? বাংলা শব্দ নয়, এটা হলো ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। ফার্সিতে শব মানে হলো রাত্র, রজনী, আর বারাত মানে হলো মুক্ত হওয়া, নাজাত পাওয়া। যেহেতু আল্লাহ তাআলা এই মাসে অসংখ্য মানুষকে মাফ করে দেন, জাহান্নাম থেকে নাজাত দেন, এই জন্য এই মাসের পনেরোতম রজনীকে বলা হয় শবে বরাত, অর্থাৎ মুক্তির রজনী, নাজাত পাওয়ার রজনী। কিসের রজনী? নাজাত পাওয়ার রজনী। এই মাসের অসংখ্য ফজিলত রয়েছে। এই মাসের বিশেষ করে এই রাত্রের অসংখ্য কি রয়েছে? ফজিলত রয়েছে। হাদিস শরীফে এসেছে সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি। এই হাদিস বর্ণনা করেছেন হযরত মুআয ইবনে জাবাল। عن معاذ بن جبل رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. بل سبحان হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, অর্থাৎ শবে বরাত যখন আসে, ওই রাতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করে দেন।
কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ। এক নম্বর হলো মুশরিকিন, মুশরিক যারা। দুই নম্বর হলো মুশাহিন, অর্থাৎ যারা অন্তরে হিংসা বিদ্বেষ রাখে। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার হলো যারা অন্তরে হিংসা বিদ্বেষ রাখে। এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা সকল মানুষকে ক্ষমা করে দেন। মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহর সাথে যে অন্য কাউকে শরীক করে এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না। কি করেন না? কখনোই ক্ষমা করেন না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, যে কোনো ব্যক্তি যদি শিরকের মতো গুনাহ না করে, এছাড়া অন্য সব যদি পাপ করে থাকে, আল্লাহ চাইলে সেগুলো মাফ করে করতে পারেন, আল্লাহ চাইলে সেগুলো মাফ করে দিবেন। তবে যে ব্যক্তি শিরিক করবে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করবে এবং ওই অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে কঠিন কালেও মাফ করবেন না। কি করলে আল্লাহ মাফ করবেন না? শিরিক করলে মাফ করবেন না। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে সবচেয়ে বড় পাপ করলো, সে মহাপাপ করলো। শিরিক হলো পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ, পাপের মধ্যে মহাপাপ হলো কি? শিরিক করা। এই ফজিলতপূর্ণ রাতে শবে শবে বরাত, বরাতের রাত্র লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। তবে মুশরিক ব্যক্তি যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে, ওই ব্যক্তিকে মাফ করেন না। আর একটা লোক আছে, ওই লোকটা হলো মুসলমান, ওই লোকটা মুসলমান, তাকে আল্লাহ মাফ করেন না। কারণ কি? তার অন্তরের মধ্যে রয়েছে বিদ্বেষ, অন্তরের মধ্যে রয়েছে হিংসা। আল্লাহ নবী বলেন, লিমুশাহিরিন, যার অন্তরের মধ্যে হিংসা থাকবে, যার অন্তরের মধ্যে অপর মুসলমানের প্রতি বিদ্বেষ থাকবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি।
কেউ এই দিনে এই রাত্রে মাফ করবেন না। তবে কোন ব্যক্তি যদি আল্লাহর সঙ্গে শিরিক না করে এবং কারো প্রতি বিদ্বেষ না রাখে, নবীর এই হাদিস প্রমাণ করে ওই রাত্রে আল্লাহ তাআলা সকল বান্দাকে মাফ করে দেন। কোন রাতে? শবে বরাতের রাত্রে। কোন রাত্রে? বরাতের রাত্রে। আল্লাহ কি করেন যে দুই শ্রেণীর মানুষ ব্যতীত সবাইকে কি করেন? আল্লাহ মাফ করে দেন। এই জন্য ভাই আমার, আমাদের কোনো কথা, আমাদের কোনো কাজের মধ্যে যেন শিরিকি প্রকাশ না পায়, কি না পায়? শিরিকি প্রকাশ না পায়, এবং আমাদের অন্তরের মধ্যে যেন অপর মানুষের প্রতি বিদ্বেষ না থাকে, হিংসা না থাকে। যদি এই দুই ঘৃণ্য কাজ থেকে আমরা মুক্ত হতে পারি, তো নবীর হাদিস প্রমাণ করে ওই বরাতের রাত্রে আমাদেরকে মাফ করে দিবেন কে? আল্লাহ। বরাতের রাত্রে কত ফজিলত দেখেন। আমরা যেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নাম্বার তিন হাজার আটশত সাঁইত্রিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন নবীজি রাতের বেলা এশারের নামাজের পরে আমার ঘরে আসলেন। নবীজির একাধিক স্ত্রী ছিলেন, তো নবীজি এক এক স্ত্রীর ঘরে এক একদিন থাকতেন। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আমার ঘরে আসলেন, এসে নবীজির জামা মুবারক খুলে রাখলেন। নবীজি কিছুক্ষণ বিলম্ব করলেন, বসলেন, আবার নবীজি জামা মুবারক পরিধান করে আমার ঘর থেকে বের হয়ে গেলেন। হযরত আয়েশা বলেন, আমি মনে করেছিলাম, আমি ভেবেছিলাম আজকে নবীজি হয়তো আমার ঘরে থাকবেন না, অথচ আমার ঘরে থাকার কথা, অন্য বিবির ঘরে হয়তো নবীজি চলে যাচ্ছেন। এই জন্য আয়েশা বলেন, আমিও নবীজির পিছনে পিছনে যাইতে শুরু করলাম। যেতে যেতে গিয়ে দেখলাম নবীজি জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতেছেন আর মুমিন নর নারীদের জন্য দোয়া করতেছেন, শহীদদের জন্য মাগফিরাত কামনা করতেছেন। আম্মা জান আয়েশা বলেন, তখন আমি নিজেকে ধিক্কার জানালাম, লজ্জাবোধ করলাম, হায় আমার নবী আল্লাহর কাছে প্রার্থনায় মশগুল, আর এদিকে আমি পার্থিব চিন্তা হয়ে রয়েছি, পার্থিব চিন্তা আমি নিয়ে আছি। এই বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গা থেকে দ্রুত বাড়ির দিকে চলে আসলেন। তিনি যেহেতু ওখান থেকে দ্রুত চলে আসলেন, এই জন্য তার শ্বাস প্রশ্বাস খুব দ্রুত উঠানামা করতেছে, হাঁপিয়ে গেছেন। এর মধ্যেই আবার নবীজি ঘরে ফিরে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, আয়েশা, তোমার কি হয়েছে? তুমি এত দ্রুত কেন শ্বাস প্রশ্বাস ছাড়ছ? তোমার কি কোনো সমস্যা হয়েছে? হযরত আয়েশা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথমে আমার ঘরে এসে আবার চলে গেলেন, আমি ভেবেছি আপনি হয়তো অন্য বিবির ঘরে যাবেন, এই জন্য আমি আয়েশা আপনার পিছনে পিছনে গেলাম, গিয়ে দেখলাম আপনি জান্নাতুল বাকিতে আছেন। এই জন্য আমি লজ্জা বোধ করলাম, আমি আবার চলে আসলাম, দ্রুত চলে এসেছি। এই জন্য আমার আমার শ্বাস প্রশ্বাস খুব দ্রুত ওঠানামা হচ্ছে। তখন আল্লাহ নবী হযরত আয়েশাকে বললেন, আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবে, আল্লাহ রাসূল তোমার উপরে জুলুম করবে, তুমি কি এটা ভেবেছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, না ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ নবী বলেন, ও আয়েশা, তুমি জানো এই রাতটা কোন রাত্র? এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলো। ফাআতানি জিবরিল, জিবরিল আলাইহিস সালাম এই মাত্র আমার কাছে আসলো। ফাআখবিরনি, এবং আমাকে খবর দিল, হাদিহিল লাইলাতু লাইলাতুন নিসফি মিন শাবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজ যে রাত যাপন করতেছেন এই রাতটা হলো শাবান মাসের পনেরোতম রাত, অর্থাৎ শবে বরাত। এই রাতের ফজিলত কি? হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রে আল্লাহ তাআলা এত সংখ্যক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেয় যে বনু কালবের গোত্রের যত বকরি আছে, সমস্ত সবগুলো বকরির যতগুলো পশম আছে, যতগুলো পশম আছে ওই পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে। জিবরাইল এসে নবীকে এই খবর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই রাত্র পনেরো শাবানের রাত, অর্থাৎ এই রাত্র বরাতের রাত, এই রাতে আল্লাহ তাআলা গুনাহগারকে মুক্তি দান করেন, জাহান্নামীকে আল্লাহ তাআলা কি করেন? মুক্তি দান করেন। তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি আমাকে অনুমতি দিবা আমি এই রাত্রে নামাজ পড়ব? বলে সুবহানাল্লাহ। আমার নবী কেমন নবী ছিলেন যে স্ত্রীর বিন্দু পরিমাণ হক কি করতেন না, নষ্ট করতেন না। যেহেতু নফল ইবাদত, সেহেতু যেহেতু এই রাত স্ত্রীর সাথে থাকার কথা, সেহেতু স্ত্রীর থেকে অনুমতি নিচ্ছেন। কি করছেন? অনুমতি নিচ্ছেন। বললেন, আয়েশা, তুমি কি আমাকে অনুমতি দিবা আমি এই রাত্রে নামাজ পড়বো, আমি এই এই রাত্রে ইবাদত বন্দী করবো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মাতা পিতা আপনার প্রতি কুরবান হোক, ইয়া অবশ্যই আমি আপনাকে অনুমতি দিব। হযরত আয়েশা বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আবার ঘরে নামাজে দাঁড়াইয়া গেলেন। নবীজি নামাজ পড়ছেন, নামাজে যখন সিজদার সময় হলো, নবীজি যখন সিজদায় গেলেন, এত দীর্ঘ সিজদা নবীজি করলেন। আমি অনেকক্ষণ যাবত দেখতেছিলাম নবীজির সিজদায়, নবীজি কোথায়? সিজদায়। আম্মা জান আয়েশা বলেন, আমার একটু ভাবনা আসলো, এত দীর্ঘক্ষণ সিজদা তো নবীজি কখনো করেন না, তাহলে আজকে এত দীর্ঘ সিজদা কেন? না জানি আমার নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন, এত বড় সিজদা। আম্মা জান আয়েশা বলেন, তখন আমি গিয়ে নবীজির পায়ের আঙ্গুলটা দিয়ে নাড়া দিলাম, আমি দেখলাম একজন জীবন্ত মানুষের পা যেমন থাকে, নবীজির পা সেরকম নবীজি নড়াচড়া করতেছেন। এরপরে আমি আমার কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখলাম আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে সিজদায় গিয়ে ক্ষমা প্রার্থনা করছে, উম্মতের জন্য মাফ চাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। কোন রাতে? শবে বরাতের রাতে। কোন রাতে? এই বরাতের রাতে, যেই রাতটা আমাদের সামনে। আজকে যদি আজকে যদি দশ তারিখ হয় শাবান মাসের, অর্থাৎ এই সামনের যে দিন শেষ হলেই দশ তারিখ শেষ, তাহলে এগারো তারিখ রাত শুরু হয়ে যাবে। এই গণনায় মঙ্গলবার দিন গিয়ে রাত হয় পনেরো শাবানের রাত, পনেরো শাবানের রাত, শবে বরাত। শবে বরাত কোন রাত্র? এই যে সামনে যে মঙ্গলবার আসতেছে, এই মঙ্গলবার দিন গিয়ে যে রাত্রটা আসতেছে, এই রাত্র কিসের রাত্র? শবে বরাতের রাত্র, ফজিলতপূর্ণ রাত্র। কি রাত্র? ফজিলতপূর্ণ রাত্র। এই রাতে আরো ফজিলত আছে। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার দুই হাজার তিনশত চুরাশি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। হযরত আলী বলেন, আল্লাহ নবী ইরশাদ করেছেন, যখন এই বরাতের রাত্র আসতো, ফাকুমু লাইলাহা, নবীজি ওই রাত্রে নামাজ পড়তেন, ওই রাত্রে ইবাদত বন্দেগী করতেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কুমু নাহারাহা, এবং নবীজি পরদিন রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। কি করতেন? ওই রাতে নবীজি নামাজ পড়তেন, ইবাদত বন্দেগী করতেন, ইস্তিগফার করতেন। নবীজি আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য, সাহাবাদের জন্য, শহীদদের জন্য, মুসলিম নর নারীর জন্য ক্ষমা প্রার্থনা করতেন। আর পরদিন কি রাখতেন? রোজা রাখতেন। এরপরে কি করতেন? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। নবী বলেন, এই লাইলাতুন নিসফি মিন শাবান যখন এসে পড়ত, তখন আল্লাহ তাআলা ওই রাতের যখন সূর্য, ওই দিনের যখন সূর্য ডুবে যেত, রাত নেমে আসতো, তখন আল্লাহ তাআলা আল্লাহর আরশ ছেড়ে দুনিয়ার আসমানে চলে আসতেন। কি করতেন? যে আল্লাহ তাআলা তো আছেন আরশ মহল্লায়, সেখান থেকে দুনিয়ার আসমান অর্থাৎ প্রথম আসমানে চলে আসতেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে কি করতেন? নবী বলেন ফায়াকুলু, এরপরে আল্লাহ তাআলা বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লাহু, তোমাদের মধ্যে কে আছো অনেক গুনাহ অন্যায় করে ফেলেছো, পাপ কাজ করে ফেলেছো, আসো আমার কাছে ক্ষমা চাও, ফাআগফার লাহু, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, কুল, হে নবী আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, আমি আল্লাহ বললাম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা গুনাহ করে অন্যায় করে করে নিজের জীবনটা ধ্বংস করে ফেলেছো, নিজেকে বরবাদ করে দিয়েছো, নিজের উপর অবিচার জুলুম করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা তুমি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ও আমার বান্দা যদি তুমি ওই গুনাহ থেকে ফিরে আসতে পারো, ও আমার বান্দা যদি তুমি তওবা করার মতো তওবা করতে পারো, শুনে রাখো ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি যত গুনাহ করেছো আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ কি করবেন? বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তো বান্দার কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। ঠিক এই লাইলাতুন নিসফি মিন শাবান, বরাতের রাত্র, এই রাত্রেও আল্লাহ তাআলা বান্দাদেরকে এই প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লাহু। ও আমার বান্দারা, কে আছো গুনাহ করে ফেলেছো? ও আমার বান্দারা, কে আছো অন্যায় করে ফেলেছো? আসো আমার কাছে আসো, আমার কাছে ক্ষমা চাও। ফাআগফার লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। এভাবে আল্লাহ তাআলা ডাকেন, আলা মিন মুস্তারজিকিন, কে আছো রিজিক প্রাপ্ত, রিজিক প্রাপ্তি, ফাআরযুকাহু, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, আমরা অনেক মানুষ আছি রিজিকের জন্য হন্যে হারা হয়ে করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, ডিউটি করি, কত কষ্ট করি, তারপরও জীবনের সংকীর্ণতা দূর হয় না, জীবনের অভাব অনটন দূর হয় না, পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি না। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, কে আছো ভালো থাকতে চাও, রিজিকের সংকীর্ণতা থেকে দূরে থাকতে চাও, রিজিক প্রাপ্ত হইতে চাও, ওই রাত্রে আমার কাছে আসো, আমার কাছে এসে বলো, আল্লাহ আমি আপনার কাছে রিজিক চাই। আল্লাহ বলেন, ফারযুকাহু, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দিব। আলা মিন মুবতালা, এ বান্দা কে আছো বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, আমি আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি বিপদে আছি, মুসিবতে আছি, আল্লাহ আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করুন, আপনি আমাকে বালা মুসিবত থেকে মুক্ত করুন। আল্লাহ বলেন, ফাউআফিয়াহু, আমি আল্লাহ তাকে বিপদ থেকে মুক্তি দান করব। আলা কাযা আলা কাযা, এভাবে আল্লাহ তাআলা সব রকমের সমস্যা নিয়ে ডাকতে থাকেন, বান্দা কার কি লাগবে, কার কি লাগবে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি, বান্দা তুমি আমার কাছে চাও। এভাবে আল্লাহ তাআলা হাত্তা ইয়াতলুআল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত, অর্থাৎ ফজরের নামাজের সময় হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে ডাকতে থাকে। আল্লাহ কি করে ডাকতে থাকে? কোন রাতে? এই বরাতের রাতে, যেই রাতটা আমাদের সামনে আসছে, যেই রাতটা কি আমাদের সামনে আসতেছে। মুহতারাম হাজরিন, এই ফজিলতপূর্ণ রাত, এই বরকতপূর্ণ রাতে আমরা সকলে ইবাদত বন্দেগী করব তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, এই যে শাবান মাস, কি কি মাস? শাবান মাস যেহেতু রমজান ব্যতীত সবচেয়ে গুরুত্বপূর্ণ, রমজান ব্যতীত এই মাসে নবীজি বেশি রোজা রাখতেন, সেজন্য আমাদের রোজা রাখার দরকার আছে কি নাই? আছে। তবে এই রোজা হলো নফল রোজা। কি রোজা? নফল রোজা। রাখলে বহুত সওয়াব, রাখলে কি বহুত সওয়াব, আর না রাখলে গুনাহ নাই, তবে সওয়াব থেকে মাহরুম হয়ে যাব। কি হয়ে যাব? সওয়াব থেকে মাহরুম হয়ে যাব। এজন্য আমরা চেষ্টা করব এই শাবান মাসে একটা পারি, দুইটা পারি, তিনটা পারি, চারটা পারি, পাঁচটা পারি, আমরা কি করব? রোজা। যদি আমরা তিনটা রোজা রাখি, কয়টা রোজা রাখি? তিনটা রোজা রাখি, তাহলে আমাদের দুইটা আমল হবে। কয়টা আমল? দুইটা আমল। প্রতি মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলাইহি সাল্লাম মাসের মধ্য তিন দিন, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিন নবীজি প্রত্যেক মাসে রোজা রাখতেন। কি করতেন? প্রত্যেক মাসে রোজা রাখতেন। যেই রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। কিসের রোজা? আইয়ামে বীজের রোজা। এখন যদি এই শাবান মাসে আমরা এই তেরো, চোদ্দ, পনেরো যে তারিখগুলো আমাদের সামনে আছে, এই তারিখগুলোতে যদি আমরা রোজা রাখি, তাহলে একে তো শাবানে নবীজি বেশি রোজা রাখছেন, সেই ফজিলত আমরা পাবো, এবং নবীজি প্রতি মাসে যে তিন রোজা রাখতেন সেই ফজিলত আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? দান করবেন। অতএব যারা তিনটা রোজা রাখবো শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো, তারা এই সামনের সোম, মঙ্গল, বুধবার, সোম, মঙ্গল, বুধবার, অর্থাৎ রবিবার দিবাগত রাত্রে আপনাকে খাবার খেতে হবে। হ্যাঁ, এরপরে সোমবার রোজা, মঙ্গলবার রোজা, আর মঙ্গলবার দিন গিয়ে তো ওই রাত্র বরাতের রাত, আর বুধবার রোজা। এই তিনটা রোজা রাখলে দুইটা ফজিলত। এক নম্বর হলো আইয়ামে বীজের ফজিলত, দুই নম্বর হলো বরাতের ফজিলত। আমরা যারা আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, আমরা চেষ্টা করব এই তিনটা রোজা রাখা। না পারলে দুইটা, না পারলে একটা, একদম মাহরুম আমরা কেউই হব না। একদম মাহরুম কি আমরা কেউই হব না। তবে এটা নফল রোজা না রাখতে পারলে আপনার গুনাহ হবে না। রমজানের ফরজ রোজার মতো নয়, রমজানের ফরজ রোজা তো আমাদের রাখতেই হবে, সেখানে ছাড়ার কোনো কি নাই, অপশন। তাহলে এই শাবান মাসের প্রথম আমল আমাদের হলো রোজা রাখা। কি করা? রোজা রাখা। দুই নম্বর আমল হচ্ছে এই শাবান মাসের যে বিশেষ রাত, যাকে বলা হয় কি? শবে বরাত। যাকে কি বলা হয়? আর হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিসের ভাষায় কি বলা হয়? লাইলাতুন নিসফি মিন শাবান। এই ফজিলতপূর্ণ রাতে আমাদের করণীয় হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা।
আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, নামাজ পড়া। কি করা? নামাজ পড়া। এই নামাজ হবে নফল নামাজ। কি নামাজ? নফল নামাজ। সালাতুল হাজত, হ্যাঁ, দখলুল মসজিদ, এমনি ভাবে তাহাজ্জুদ, যত নফল নামাজ আছে এই রাতে আপনি নামাজ পড়তে পারেন। দুই নম্বর আমল হচ্ছে এই রাতে যে আপনি জিকির আজকার করতে পারেন, যারা কোরআন তেলাওয়াত করতে পারে কোরআন তেলাওয়াত করতে পারেন, তাসবিহ তাহলিল পাঠ করতে পারেন, দুরূদ ইস্তিগফার করতে পারেন। এই রাত্রে আল্লাহ তাআলার যত ইবাদত আছে, যে কোনো ইবাদত কি করা যাবে এই রাতে করা যাবে। আরেকটি বিশেষ আমল হলো এই রাতে কবর জিয়ারত করা। কি করা? কবর জিয়ারত করা। কি করা? কবর জিয়ারত করা। কিছুক্ষণ আগেই তো আপনাদেরকে শুনিয়েছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে কি করেছিলেন? মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে কি করছেন? কবর জিয়ারত করছেন। অতএব হাদিস থেকে প্রমাণ হয় যে নবীজি এই রাত্রে কি করেছেন? কবর জিয়ারত করেছেন। এই জন্য আমরা চেষ্টা করব এই রাত্রে কি করা? কবর জিয়ারত করা। এই আমলগুলো করার কি করব আমরা? চেষ্টা করব। রোজা রাখবো, নামাজ পড়বো, জিকির আজকার করবো, দুরূদ ইস্তিগফার করব, দোয়া মুনাজাত করব এবং কবর জিয়ারত করব। যে যতটুকু পারি আমরা আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শাবান মাসের আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই শাবান মাসের পূর্ণ ফজিলত, বরকত, রহমত আমাদের উপরে নসিব করুন। সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।